ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা।
তাই আমাদের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে শিক্ষামূলক প্রচেষ্টায় জনসাধারণ যদি কিছুমাত্র উপকৃত হন, তাহলে সমিতি নিজেদের ধন্য বলে মনে করবে।
সর্বশেষে শ্রী শ্রী লক্ষ্মী মাতার চরণতলে এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে জানাই শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম।
ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উঠ চলেছে মুক্তি তুলে, বেল ঘটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকা যেন ডেকবাজি খায়। একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
বিগত বছরগুলির মতো এবছরও ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতি শ্রী শ্রী লক্ষ্মী পূজায় ব্রতী হয়েছে।
বিগত বছরগুলির মতোই শিক্ষামূলক বিষয়কে অঙ্গীভূত করে এবার আমাদের অবলম্বন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় প্রণীত আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়।
ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উঠ চলেছে মুক্তি তুলে, বেল ঘটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকা যেন ডেকবাজি খায়। একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
অষ্টাদশ শতকে যখন বাংলা ভাষা ছিল সংস্কৃত কেন্দ্রিক এবং অঞ্চল বিশেষে শতধা বিভক্ত, তখন বিদ্যাসাগর মহাশয় নিরন্তর চিন্তার মধ্য দিয়ে সুনিশ্চিতভাবে বাংলা ভাষাকে ব্যাকরণসম্মত ও সহজতর করার প্রচেষ্টায় নিমগ্ন থেকে প্রণয়ন করলেন বর্ণপরিচয়, বর্ণপরিচয়।
অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় ভরে, ঈগল পাখি পাছে ধরে।
তার পূর্বসূরি রাজা রামমোহন রায়, প্রমথনাথ বিশী, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র প্রভৃতি গুণীজনও একই বিষয়ে ভাবিত হয়েছিলেন।
কিন্তু সর্বজনগ্রাহ্য এমন সহজতর পুস্তক বিদ্যাসাগর মহাশয়ই আমাদের প্রথম উপহার দিয়ে সমগ্র বাঙালি সম্প্রদায়ের শিক্ষা জগতে এক নবজাগরণের সূচনা করলেন।
উঠ চলেছে মুক্তি
এমন সামঞ্জস্যপূর্ণ বর্ণপরিচয় কতখানি বিজ্ঞান ও জ্ঞানভিত্তিক সে বিষয়ে সকল ব্যাকরণবিদ পণ্ডিতবর্গ অবগত ছিলেন।
সকলেই খুশি হয়ে তার এই গ্রহণযোগ্যতাকে স্বীকৃতি দান করলেন,
বর্ণপরিচয় এবং ভাষা সাহিত্যের জন্য তিনি প্রণয়ন করলেন ব্যাকরণ কৌমুদী,
যা মানুষের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করে রয়েছে।
গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা।
তাই আমাদের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে শিক্ষামূলক প্রচেষ্টায় জনসাধারণ যদি কিছুমাত্র উপকৃত হন, তাহলে সমিতি নিজেদের ধন্য বলে মনে করবে।
সর্বশেষে শ্রী শ্রী লক্ষ্মীমাতার চরণতলে এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে জানাই শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম।
অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উঠ চলেছে মুক্তি তুলে, বেল ভর্তি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকা যেন ডিগবাজি খায়। একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ।
বিগত বছরগুলির মতো এবছরও ষাটপলসা হাট ব্যবসায়ী কল্যাণ সমিতি শ্রী শ্রী লক্ষ্মী পূজায় ব্রতী হয়েছে।
বিগত বছরগুলির মতোই শিক্ষামূলক বিষয়কে অঙ্গীভূত করে এবার আমাদের অবলম্বন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় প্রণীত আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়।
অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উঠ চলেছে মুক্তি তুলে, বেল ভর্তি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকা যেন ডিগবাজি খায়। একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
অষ্টাদশ শতকে যখন বাংলা ভাষা ছিল সংস্কৃত কেন্দ্রিক এবং অঞ্চল বিশেষে শতধা বিভক্ত, তখন বিদ্যাসাগর মহাশয় নিরন্তর চিন্তার মধ্য দিয়ে সুনিশ্চিতভাবে বাংলা ভাষাকে ব্যাকরণসম্মত ও সহজতর করার প্রচেষ্টায় নিমগ্ন থেকে প্রণয়ন করলেন বর্ণপরিচয়, বর্ণপরিচয়, বর্ণপরিচয়।
আয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় ভরে, ঈগল পাখি পাছে ধরে।
তার পূর্বসূরি
বিদ্যাসাগর মহাশয়ই আমাদের প্রথম উপহার দিয়ে সমগ্র বাঙালি সম্প্রদায়ের শিক্ষা জগতে এক নবজাগরণের সূচনা করলেন।
উঠ চলেছে মূলে, ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়।
ভারতের ভাষা মাতৃকা সংস্কৃতকে অক্ষত রেখে এমন সামঞ্জস্যপূর্ণ বর্ণপরিচয় কতখানি বিজ্ঞান ও জ্ঞানভিত্তিক সে বিষয়ে সকল ব্যাকরণবিদ পণ্ডিতবর্গ অবগত ছিলেন।
সকলেই খুশি হয়ে তার
এবং ভাষা সাহিত্যের জন্য তিনি প্রণয়ন করলেন ব্যাকরণ কৌমুদী।
যা মানুষের ভিতর রেখাপাত করে রয়েছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা।
তাই আমাদের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে শিক্ষামূলক প্রচেষ্টায় মনে করবে।
সর্বশেষে শ্রী শ্রী লক্ষ্মীমাতার চরণতলে এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে জানাই শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম।
আয় অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি গাছে ধরে। উঠ চলেছে মুখটি তুলে, দেখবে একটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়। এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
বিগত বছরগুলির মতো এবছরও Satpalsa হাট ব্যবসায়ী কল্যাণ সমিতি শ্রী শ্রী লক্ষ্মী পূজায় ব্রতী হয়েছে।
বিগত বছরগুলির মতোই শিক্ষামূলক বিষয়কে অঙ্গীভূত করে এবার আমাদের অবলম্বন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় প্রণীত আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়, আমাদের বর্ণ পরিচয়।
আয় অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে। ঈগল পাখি পাছে ধরে, উঠ চলেছে মুক্তি তুলে, দেহটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকা যেন ডেকবাজি খায়। ও ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
অষ্টাদশ শতকে যখন বাংলা ভাষা ছিল সংস্কৃত কেন্দ্রিক এবং অঞ্চল বিশেষে শতধা বিভক্ত, তখন বিদ্যাসাগর মহাশয় নিরন্তর চিন্তার মধ্য দিয়ে সুনিশ্চিতভাবে বাংলা ভাষাকে ব্যাকরণ সম্মত ও সহজতর করার প্রচেষ্টায় নিমগ্ন থেকে প্রণয়ন করলেন বর্ণপরিচয়। বর্ণপরিচয়, বর্ণপরিচয়।
আয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় ভরে, ঈগল পাখি পাছে ধরে।
তার পূর্বসূরি রাজা রামমোহন রায়, প্রমথনাথ বিশী, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র প্রভৃতি গুণীজনও একই বিষয়ে ভাবিত হয়েছিলেন।
কিন্তু সর্বজনগ্রাহ্য এমন সহজতর পুস্তক বিদ্যাসাগর মহাশয়ই আমাদের প্রথম উপহার দিয়ে মেলা পরিদর্শন করুন ও আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, অবৌদি অদিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে, আর নিয়ে যান নানা রকমের আকর্ষণীয় ইমিটেশন সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনা।
আপনাদের এই মেলা আর কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, অবৌদি অদিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে, আর নিয়ে যান নানা রকমের আকর্ষণীয় ইমিটেশন সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনা।
আপনাদের এই মেলা আর কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার আপনাদের এই মেলা আর কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে. তার নিজের দেশ। তাই বলছিলাম, অবৌদি অদিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে, আর নিয়ে যান নানা রকমের আকর্ষণীয় ইমিটেশন সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের।
চায়না হেয়ার ব্যান্ড 30 টাকায়, লং 30 টাকায়, পাথর বসানো কানের নিন 30 টাকায়, লোকাল আংটি নিন 30 টাকায়, পাথর বসানো 30 টাকায়।
কপিরাইট দিয়ে দেবে।
500 60 টাকায়, লাইট বাল্ব 60 টাকায়, ডোজার নিন 60 টাকায়।
সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ডের পরিষ্কার, লটারি লটারিতে ভাগ্য নামে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
মেলার তিন দিকে তিনটি গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে।
সাইকেল ও মোটর সাইকেল নির্দিষ্ট গ্যারেজে রাখুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।